তো দেখতেই পাচ্ছ আজকে কোথাও একটা ঘুরতে এসেছি। তো ঘুরতে যাওয়ার আগে এখানে জুতাটা রেখে তারপরে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে রামদেব বাবার মন্দির। তো welcome to my channel Rini house wife. তোমরা সবাই কেমন আছো বন্ধু? আমি খুব ভালো আছি। আর গরমের ভিতরে তোমরা কেমন আছো একটু বলো প্লিজ কমেন্ট করে। দেখতে পাচ্ছ এটা রামদেব বাবার মন্দির, ঠিক আছে? এটা হচ্ছে কানকি, উত্তর দিনাজপুর। তো কে কোথা থেকে দেখছো ভিডিওতে অবশ্যই কমেন্ট করে বলো। বাড়িতে বোরিং ফিল হচ্ছিলো, ভালো লাগছিলো না, তাই ভাবলাম যে বাড়িতে মেহমান আসছে, মেহমান বলতে অতিথি আসছে আমাদের। ও আমার যার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, আমার যা, ওর মেয়ে, এরা, আমি, আমার ছোট ছেলে, বড় ছেলেকে রেখে গেছিলাম। তো সবাই মিলে ভাবলাম একটু গরমের ভিতরে আজকে একটু মানে হালকা শীত শীত ছিল বলতে মেঘলা মেঘলা ছিল আকাশটা, ওর জন্য ভাবলাম যাই একটু ঘুরে আসি রামদেব বাবার মন্দির থেকে। বাচ্চাগুলোও একটু পার্ক আছে, পার্কে বসে খেলা করতে পারবে, ওদেরও সময় একটু কাটবে, আমাদেরও সময় কাটবে। কারণ একটু ভালো লাগে না বাড়ির ভিতরে, বাড়িতে একা একা থাকতে থাকতে মানে বোরিং ফিল হয়, মনে হয় যে কোথাও যাই, কোথাও যেয়ে একটু ঘুরে আসি। তো ঘুরে আসার পর দেখতেই পাচ্ছ, তারপরে দেখো বাচ্চাদের কি সুন্দর খেলা পেয়েছে ওরা। আরও অনেক বাচ্চারা এসেছে। আমরা যখন গেছিলাম একটু মানে দুপুর দুপুর টাইম বলতে তিনটে বাজবে হয়তো, আমার অতটা মনে নেই, কারণ ভিডিওটা দুই দিন আগে করা ছিল, আমি এখন এডিট করলাম। আর হচ্ছে এ দেখো আমার ছোটো ছেলে, ওর ভীষণ ভালো লাগতেছিল, ও সবার দিকে দেখছিল ঘুরে ঘুরে খেলা। এটা দেখো আমাদের সৃষ্টি রানী, ও এখন স্লিপ কাটবে, স্লিপ কাটতে নাকি ওর ভীষণ ভালো লাগে, তো ওর জন্য ও এসে এত খুশি হয়েছে, বাপরে বাপ। তখন কম ছিল, আস্তে আস্তে জানি সবাই আসবে। দেখো তারপরে কিসের উপর উঠেছে বাচ্চা দুটো, দেখো ওয়াও ভীষণ মজা। আমরা যদি ছোট থাকতাম আমরাও বসতে পারতাম, আমাদের বসতে দেয় না অবশ্য।
আমার ছোট্ট রাজা, আমার রাজাও এখানে ওঠার খুব ইচ্ছে, ও ভাবছে আমাকে একটু ওঠাও, আমাকে একটু ওঠাও, কিন্তু কি করা যাবে, ও তো এখনও ছোটো, ওকে তো আর ওঠানো যাবে না।
পিকু কই রে কই রে।
দেখো ওই দোলটা যে দেখছো, ওই দোলটা আমার ওঠার খুব ইচ্ছে ছিল। তারপর আস্তে আস্তে না অনেক লোক চলে আসলো, অনেক লোক ভালোই চলে আসলো। আর এখানে সন্ধ্যার সময় বেশি লোক হয়, কারণ হচ্ছে সন্ধ্যার সময় সবাই একটু কাজ থেকে ফ্রি থাকে, ও মানে সবাই একটু সময় পায়, সবার বাচ্চাগুলোকে না ওই একটু সন্ধ্যার পরে পরেই নিয়ে যায়, অনেক ভিড় হয়। তো হাঁটতে হাঁটতে একটু ভাবলাম যাই রামদেব বাবার ভিতরে, মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখি। তো যাবো, তো চারদিকটা দেখো কি সুন্দর লাগছে না।
ভালোই লাগে এরকম জায়গায় আসলে, আর ইচ্ছে করে না বাড়িতে যেতে। ওখানে গেলে একটু টাইমটা কাটে বাচ্চাদের সাথে, মানে অনেক জায়গার অনেক লোক আসে, সবাই মানে ভালো লাগে সবার সাথে একটু থাকতে। বাড়িতে একা একা থাকতে ভীষণ বোরিং ফিল হয়। বাচ্চাদেরকে নিয়ে নিয়ে দিন কেটে যায়, রান্না বান্না করতে, বাচ্চাকে রাখতে, বাচ্চার খাবার খাওয়াতে, স্নান করাতে, সবার সাথে কেটে যায়, টাইম টাইমই পাওয়া যায় না। দেখতে পাচ্ছ, দেখো আমার সোনা, পিকু সোনা, তো কুলে বসে বসে যাচ্ছে ও। মন্দিরটা না ভীষণ সুন্দর, তোমরা চাইলে কেউ এসে ঘুরে যেতে পারো। এখানে থাকারও ব্যবস্থা আছে, সব কিছুই আছে, তোমরা চাইলে এসে ঘুরে যেতে পারো। এখানে আবার পুজো দিচ্ছিলো, পুজো দেওয়ার মন্দির পুজো টুজো দিয়ে কেউ আসে পুজো দিতেও আসে, অনেক লোক আসে পুজো দিতে, ওখানে পুজো টুজো দেয়। যার ভালো লাগে সে পুজো দেয়, যার ভালো লাগে না সে দেয় না। আর আমরা বাচ্চা নিয়ে গেছি তো আমাদের খুব মুশকিল। ওখানে বাচ্চা যতদিন না বাচ্চা বড় হবে ততদিন আর বললেও খুব কষ্ট হবে, পারা যাবে না। এখানে পুজো দিচ্ছে একজনে, তাই ভাবলাম কি এই ভাই বোনটাকে বলছি চলো যাই একটু উপর থেকে ঘুরে আসি। উপরে মানে ভিতরে গান বাজনা হচ্ছে তো, কি সুন্দর বসে সবাই গান করতেছে ভীষণ। তাই ভাবলাম কি না এদিক সেদিক তো অনেক ঘুরলাম, অনেকবারই এখানে যাওয়া হয়ে গেছে, প্রায় সপ্তাহে একবার যাওয়াই হয়। মানে ওখানে পার্ক আছে না, ওই বাচ্চাগুলো খেলতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম যাই একটু উপরে গিয়ে দেখি। চারদিকে তো ঘোরা হলো, এবার একটু উপরে যাই, উপর গিয়ে সবার সাথে খুব ভালো লাগে গো, যদি একটু সময় বাইরে গিয়ে সময় কাটাতে পারি না, ভীষণ ভালো লাগে। তো মানে প্রচণ্ড ভিড় হয় এখন, মানে মানে সবারই তো কাজ থাকে, একটু সন্ধ্যার পরে একটু বেশি ভিড় হয়। এখন একটু মানে আমরা এরকম টাইমে আসছি কি আর বলবো, এরকম টাইমে কেউ যায় একটু কম যায় সবাই। তো ভিতরে দেখো কি সুন্দর পুজো দিচ্ছে, ওখানে বসে সবাই গান করছে, ভীষণ ভালো লাগছিল। সবাই দেখো কি সুন্দর বসে বসে এখানে, সবাই এখন ফোন নিয়ে হাতে ব্যস্ত, সবাই যার যার মতো ভিডিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম। চারদিকে সবাই কি সুন্দর করে পুজো দিচ্ছে, ছবি তুলছে, ফটো তুলছে, হুম সবাই তো একই কাজ। ভীষণ ভালো লাগতেছিলো জানো তো, সেটা আর বলে বোঝানো যাবে না। যখন বাড়ি চলে আসলাম ভাবলাম কেন আসলাম, আর একটু থেকে আসলেও ভালো লাগতো। বাড়ি এসেই তো কাজ কাজ, একটু প্রণাম দেখো এটা উপর থেকে ভিডিওটা করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে না? ভালো লাগে এরকম জায়গা দেখতে, ঘুরতে ফিরতে ভীষণ ভালো লাগে। যদি সারাটা জীবন ঘুরে ফিরেই বেড়াতে পারতাম, কিন্তু আমরা বউ, আমাদের বাড়িতে কাজ আছে, আমাদের কাজ করতে হবে, আমাদের তো আর ঘুরে বেড়িয়ে খেলে হবে না, আমাদের কাজ করতে হবে। দেখো বাচ্চা দিতে বাবারি ভীষণ কেউটি দিদি আর ভাই।